ডিমের এই pur vora recipe টি যদি আপনি সন্ধ্যায় বাড়িতে বানিয়ে নিতে পারেন বা স্কুলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, তাহলে আশা করছি আপনার বাড়ির বাচ্চা বা বাড়ির বড় সবাই খুবই পছন্দ করবে, খুবই মজা করে খাবে। এতটা সুন্দর হয় এই recipe টি। একটিবার না বানিয়ে থাকলে অবশ্যই একটিবার বানিয়ে দেখতে পারেন, এতটাই মজার লাগে এই pur vora recipe টি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা পারফেক্ট। এটা বানানো ঠিক যতটা সহজ, খেতে ঠিক ততটাই সুন্দর হয়। Hello friends, welcome to my channel Raiha vlogs and cooking. তো বন্ধুরা চলুন, তো তার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি, এখানে চা চামচে মেপেই নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ওই চা চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এবার এগুলো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার তেলের সঙ্গে এই ময়দাটাকে একটু হাত দিয়ে খুব ভালো করে আমি ময়াম দিয়ে নিচ্ছি। এইভাবে তেলের সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এবার এখানে কুসুম গরম জল, একটু উষ্ণ গরম থাকবে এরকম জল নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে। এবার পুরোপুরি আমি জলটাকে অল্প অল্প করে দিয়ে একটা সফট do ready করে নেব। এখানে একেবারে পুরো জলটাই আমি দিয়ে দেব না, দেখুন অবশিষ্ট জল বেঁচে গেছে। একটা সফট do, একদম একটা নরম do ready করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সফট হয়েছে ডোটি। হাতে সামান্য একটু তেল লাগিয়ে এইভাবে খুব ভালো করে আমি ডোটা একদম রেডি করে নিয়েছি। কিছুটা পরিমাণে তেল ওপর থেকে ঠিক এইভাবে লাগিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো প্রায় 20 মিনিটের জন্য। অবশ্যই এটাকে একটা গরম জায়গায় সেট করবেন, তাহলে খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এবার এদিকে একটা প্যানের মধ্যে 2 টেবিল স্পুন পরিমাণে সরিষার তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটা স্লাইস করে রাখা পেঁয়াজ কুচি, একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বেশ নরম হয়ে গেছে পেঁয়াজটা, একটা সাইডে আমি সরিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটে রাখা দুটো ডিম, সামান্য একটু লবণ ছড়িয়ে ডিমটাকে একটু ঝুড়ো ঝুড়ো করে আমি ভেজে নেব। আপনি এখানে ডিমের বদলে আলুর পুর বা কোনো চিকেন পুর দিয়ে রেডি করতে পারেন, খেতে অসম্ভব মজার লাগে এই recipe টি। দিয়ে দিচ্ছি ঘরোয়া মশলা যেগুলো থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো একসাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব টমেটো কেচাপ 1 চামচ, আর দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস 1 চামচ। দিয়ে খুব ভালো করে ডিমের সঙ্গে এটাওকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে সর্বশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ম্যাগি মশলা। আমার পুর পুরোপুরি রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি ঠান্ডা হতে দেব। এবার এদিকে দেখতেই পাচ্ছেন ময়দার ডোটি ফুলে পুরো 3 ডবল হয়ে গেছে। হাতে কিছুটা পরিমাণে সাদা তেল লাগিয়ে ঠিক এইভাবে চেপে এক্সট্রা যে হাওয়াটা ওর মধ্যে ঢুকে গেছে সেটাকে আমি বার করে নেব। এবার এইভাবে হাত দিয়ে আরও কয়েক সেকেন্ডের জন্য খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। অবশ্যই ডোটা একটু এরকম স্টিকি do হবে, মানে একটু এরকম মানে নরম ডো করতে হবে। এবার এটা থেকে সমানভাবে আমি লেচি কেটে নেব, প্রত্যেকটা সাইজ যেন একই হয়। খুব বেশি বড় করে লেচি কাটার দরকার নেই, একটু ছোটো সাইজের কাটবো। এটা ভাজার পরে অনেকটা ডবল হয়ে যাবে। এইভাবে পরস্পর আমি সবগুলো ডো কেটে রেডি করে নিয়েছি। অবশ্যই হাতে তেল লাগিয়ে নেবেন ডোটা রেডি করার জন্য। এদিকে আমি পুরটাকেও বেশ ঠান্ডা করে নিয়েছি, একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। একটা প্লেটের মধ্যে কিছুটা সাদা তেল লাগিয়ে সাইড করে রাখলাম। এবার হাতে একটা লেচি নিয়ে ওটাকে একটু আমি দুটো হাতের সাহায্যে এইভাবে একটু বড় করে নিচ্ছি, হাতের মাঝ বরাবর আমি পুরটা দিতে পারি। এবার এক চামচ পুর নিয়ে ঠিক মাঝ বরাবর এইভাবে দিয়ে এটাকে চেপে আমি খুব ভালো করে একটা ভাঁজ দিয়ে নেব, যাতে না ভাজার সময় ভাঁজটা খুলে যায়। এইভাবে একটু পেঁচিয়ে নিলেই খুব সহজেই ভাঁজ দেওয়া হয়ে যাবে। এটা ভাজার পরও খুলবে না, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। এইভাবে আমি প্রায় সবগুলো ডো একেবারে পুর দিয়ে রেডি করে নিচ্ছি। চলুন এবার আমি তেলের মধ্যে ভেজে দেখিয়ে দিই আপনাদের মধ্যে। এদিকে একটা প্যানে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, অতিরিক্ত তেলেরও প্রয়োজন হয় না, একদম মিডিয়াম ফ্লেম একটু গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। প্রায় সবগুলো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে দেবো। মিডিয়াম রেখে প্রায় 1 থেকে 2 মিনিট ভাজার পরে আমি ঠিক এইভাবে উল্টে দিচ্ছি একে একে। দেখতেই পাচ্ছেন হালকা একটু কালার এসে গেছে তলায়। এইভাবে প্রায় সবগুলো উল্টে দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে পুরো 1 মিনিটের জন্য জাল করে নেবো। ঠিক 1 মিনিট পরে গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়াম দিয়ে দেবো, দিয়ে আবারও আমি উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ওয়েট করছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবার এটাকে আমি প্যান থেকে তুলে নেব, এতে কোনো এক্সট্রা তেল থাকে না যে ঝরিয়ে নিতে হবে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আচ্ছা বলুন তো রেসিপিগুলো ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে প্রায় আমার সবগুলো এই ডিমের pur vora recipe রেডি হয়ে গেছে। একটা আপনাদের মধ্যে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে ঠিক কতটা পারফেক্ট ও জালিদার হয়েছে। এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।